ভয় খাচ্ছিল সেটারই।
One
আচ্ছা আচ্ছা, সঠিক গ্লাস তোলো, তোমার ভাগে কি আছে দেখা যাবে। সর্বপ্রথম কে আসছে? সোহেল। সোহেল কি দিয়ে শুরু হবে আজকে? সর্বপ্রথম আমাদের সোহেল কি দিয়ে শুরু হবে। সোহেল একটা গ্লাস বেছে নাও, কোন গ্লাসটা?
সবুজ।
ওটা। চলো তোলো, ওর নিচে আছে দেখো, পারছি, দাও আমাকে দাও, দেখি কি আছে।
পার্টি কি আছে? তাহলে আমি দেখিয়ে দিচ্ছি পার্টিতে কি আছে।
ঠিক আছে দেখো কি আছে।
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা সর্বপ্রথম সোহেল, ছোট করে হাততালি।
সোহেলের ভাগ্যটা খুবই ভালো গাইস, পাঁচশো টাকা পেয়ে গেছে।
সোহেলের ভাগ্যটা খুব ভালো, পাঁচশো টাকা
আমি ভেবেছিলাম আমি পাবো পাঁচশো টাকাটা, কিন্তু পেলাম না। সোহেল পেয়ে গেছে।
সর্বপ্রথম বড় প্রাইস পেয়েছে, পাঁচশো টাকা তুলে নিয়েছে সোহেল। কই পাঁচশো টাকাটা দেখাও।
খুশি নেই তো মনে মনে হচ্ছে।
ওই তো পাঁচশো টাকা। চলো নেক্সট, নেক্সট কে?
সোমবার
সুমা, তুমি কোন কালারটা নিবে?
হলুদ।
তোলো।
হলুদ। তোমার কপালে হলুদ কি মনে আছে তো? হলুদে কি বেঁধেলে আগের বার?
হ্যাঁ মনে হয়।
চলো তুলে দেখো,
কি আছে বলো দিদি? মানে
আইফোন।
আইফোন ফিফটিন দিয়ে দিল ইঁদুরের মাথা।
ইঁদুরের মাথা।
চলো জামালকে দিয়ে দাও, দেখা যাক। জামাল তুমি দেখো
এটা গ্যারান্টি ঝাল ঝাল।
আমি দেখিয়ে দিই।
কি আছে। কি ঝাল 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 ঠান্ডা।
ঠান্ডা।
ওই মাত্র ওইটা দাও, ওইটা দাও, ওইটা ওইটা ওই ঠান্ডাটা।
এটা ম্যাঙ্গো আছে, ম্যাঙ্গো।
এটা ম্যাঙ্গো। আচ্ছা
হ্যাঁ
আমি ম্যাঙ্গো নেবো না, আমি ঠান্ডাই নেবো।
ঠিক আছে, না ওইটা ঠিক আছে, ঠান্ডাই নাও তুমি। চলো
ভালো ব্রেক পেয়ে গেছে। তাহলে আমরা কি পাবো?
খাবো খুলে।
আমরা কি ঝাল খাবো নাকি?
চলো নেক্সট কে? এই তো রয়্যাল, এই যে এর নাম হচ্ছে রয়্যাল বুলেট না কি নাম?
রয়্যাল
কি নাম কি তোমার নাম কি?
Royal Enfield.
Royal bullet,
royal কি?
Blade,
royal bullet,
bullet.
Royal blade.
Blade blade.
bullet.
আচ্ছা রয়্যাল বুলেট, রয়্যাল বুলেট। তুমি কোন গ্লাসটা পছন্দ হচ্ছে তোমার বলো?
আমার এটা।
ওইটা পছন্দ হচ্ছে?
তুলে নাও।
ফাইনাল?
হ্যাঁ,
চলো তুলে দেখো কি আছে তোমার কপালে।
চলো আমি দেখিয়ে দিই পারছি কি আছে।
তোমার কপালে হাতির ডিম না বগের ডিম দেখা যাক।
বিস্কুট,
কই দেখি কি দেখাচ্ছে দেখি।
ও বিস্কুট।
পাঁচটা দেখাও।
বিস্কুট পেয়ে গেছে,
এটা কি বিস্কিট?
এটা এটা Butter biscuit.
বাটার বিস্কুট।
একটু শেয়ার করা যাবে নাকি জামালের সাথে, না একাই খাবে?
হ্যাঁ, শেয়ার করা যাবে।
আমরা পরে শেয়ার করে নেবো।
শেয়ার করা যাবে? চলো চলো নেক্সট, নেক্সট আমাদের সামনে চলে এসেছে এই
নেক্সট
সুরাজ।
তো সুরজ ট্র্যাক্টর। ট্র্যাক্টর নাকি সুরজ?
সুরাজ মন্ডল।
সুরাজ ডাক্তার।
সুরজ মন্ডল। আচ্ছা মন্ডল এই যে ঘন্টা ঘন্টা বাদাম না, ঠিক আছে।
হ্যাঁ
তুমি একটা গ্লাস পছন্দ করো না, কোন গ্লাসটা?
এটা।
ওটা, ওটাই কিন্তু কিছু থাকতে পারে, বুঝতে পারছো তো? এখনো ফাইনাল তো?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ ফাইনাল। চলো জামাল দেখো ওর মধ্যে কি আছে, তোলো
দেখা যাক কি পাই ভেতরে।
কি আছে।
ঝাল।
চিপস।
ও
চিপস। ও ভাই এখনো পর্যন্ত তিনজন তুলেছে, তিনজনের কপালেই কিন্তু ভালো।
সবাই তো ভালো পেয়ে যাচ্ছে, আমরা কি পাবো?
জামালের কপালে আর ওই জামালের কপালে, জাহিদের কপালে কি আছে এখন বলা যাচ্ছে না।
সেভেন আপ।
আমি দেখি ট্রাই করি আমি কি আমার কপালে কি
তো দাও
দেখা যাক নেক্সট আসছে আমাদের জামাল।
আছে। আমার তো ফেভারিট কালার ইয়েলো, তো আমি ইয়েলো তুলি।
না তোলো।
আমি বলবো জামালের ফর্ম বাঁধবে আর মুখে ফর্ম লাগিয়ে দেওয়া হবে।
হ্যাঁ
অরে অরে
চলো নেক্সট জামাল, চলো শুরু করো, তোলো।
চলো
অনেক হবে তো, দেবে না।
দেখ ফুকা দেখো চেক করে।
এবার সুম্মা দেখবে
সোমা দেখো।
কুরকুরি, আরে কুরকুরি পেয়ে
কুরকুরি।
কুরকুরি।
গেছি আমি, আমার ফেভারিট খাবার কুরকুরি।
ও ভাই আর মাত্র একটা প্রাইজ আছে, আর বাকি সব কিন্তু পানিশমেন্ট।
ফুকা কি বাবা তুমি?
আর একটা একশো টাকা আছে, কেক আছে, বিস্কিট আছে, ঠিক আছে।
নেক্সট আসছে কে?
জাহিদ।
যাই
যাই তোমার কপালে কি আছে এবার তুমি ডিসাইড করে নাও, ঝাল না ফর্ম আছে?
আমার সে ঝালই বাদে খুব ঝাল।
ফর্ম উঠালে আমি মারবো।
ঠিক আছে তোলো, কোন গ্লাসটা বলো?
কোন গ্লাসটা? এটা তো মশা করবে কাছে তো।
ওটা ফাইনাল তো? দেখো কিন্তু ফাইনাল।
কুরকুরি পেয়ে গেছি গাই, কুরকুর করে খাবো।
এইটা এইটা।
চলো দেখা যাক সুমাত।
ও ভাই,
আবার রেডি হয়ে যাও,
হাম
এই মাত্র অপেক্ষা করছিল চেয়ার নিয়ে, চেয়ার নিয়ে বসে বসে, আর যেটার ভয় খাচ্ছিল সেটারই।
ভালো করে ভালো করে।
ও ভাই, ও তো নেক্সট কে? সোহেল।
সোহেল
সোহেল কি আগেরবার কি পেয়েছিলে?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা পেয়েছি সে।
পাঁচশো টাকা সব থেকে বড় প্রাইস পেয়েছো তুমি। নেক্সট এবার ফের ট্রাই করো। কোন গ্লাসটা?
এইবার ঝাল খাবে গ্যারান্টি।
ঝাল ঝাল
ওটা ওটা কি?
ঝাল ঝাল ঝাল।
ঝাল ঝাল।
লঙ্কা।
আমি
লঙ্কা, লঙ্কা। চলো
হ্যাঁ
চেক করে দেখা তো তোমার কি আছে।
সুমাত, হাতির ডিম।
ও ভাই একশো টাকা।
ও দুটো প্রাইজ, দুটো আজকের সব থেকে সব থেকে লাকি ম্যান আজকের ছশো
হাই প্রাইস।
সোহেল
টাকা পেয়েছে হাইয়েস্ট। সোহেল চলো তুমি পিছনে চলে যাও। নেক্সট কে আছে? সুমাত। তুমি কিন্তু সবার সবার ভালো তুলে দিয়েছো, তোমার কপালে কি আছে এবার দেখা যাক, ঠিক আছে?
আমার কপালে মনে হয় কাঁচা লঙ্কা।
কাঁচা লঙ্কা নাই, তোমার কপালে ফর্মও আসতে পারে। চলো তুলে নাও। কোন গ্লাসটা?
গোলাপি।
গোলাপি। দেখা যাক জামাল
চলো খুলে দেখাই।
খোলো তো কাকা।
কি আছে। ও ফর্ম, আস্তে আস্তে আই ভাই ফর্ম। চলো চলো চলো, এই থাকবে থাকবে, মুছে নিবে না, মুছে নিলে হবে না এখন, থাক। চলো নেক্সট কে? আমাদের royal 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 Enfield না কি কি না
Royal Enfield, royal Enfield.
Royal বেলে, রয়্যাল বেলে।
রয়্যাল বেলেট। হ্যাঁ রয়্যাল বেলেট, তুমি একটা গ্লাস পছন্দ করে নাও।
আমি এটা নিচ্ছি।
চলো একটা গ্লাস, চলো দেখো পার্চিতে কি আছে জামাল।
চলো খুলে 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 দিই।
এ এর মানে ভালো জিনিসই আছে, কেক মনে হয়।
নো
লঙ্কা
লঙ্কা, কাঁচা লঙ্কা খেতে হবে সামনে।
পুরো খেতে হবে কেন একটা।
কাঁচা লঙ্কা খেয়ে দেখাও।
ওটাও খাও, ওটাও খাও, খাও মুখ পুরো পুরো পুরো
এ খেতে হবে।
খেয়ে নিয়েছি লঙ্কা,
পুরো।
ও কাঁচা লঙ্কা না, পুরো খেতে হবে।
না না পুরো খেতে হবে, খেতে হবে।
ও ফেলবি না এখানে, এখানে ফেললে হবে না কিন্তু, খেয়ে নিতে হবে। চলো চলো নেক্সট নেক্সট। সুরাজ কি মন্ডল না ট্র্যাক্টর?
সিরাজ মন্ডল।
মন্ডল।
হ্যাঁ
চলো তিনটে গ্লাসের মধ্যে তুলে নাও একটা, দুটো ভালো জিনিস।
এটাও নেবো।
চলো তোলো, কি আছে দেখো ওর ভিতরে কি আছে?
লঙ্কা লঙ্কা। কে
কে
কে দুটোই ভালো জিনিস আজকের, এটাও একটা লাকি ম্যান।
হয়ে গেছে?
চলো নেক্সট
দেখি আমি কি পাই।
লেক্স জামাল কাকা।
জামাল, একটা আছে ম্যাঙ্গো, একটা আছে ফর্ম, ঠিক আছে
ও ঝাল ঝাল।
আমি কুরকুরি পেয়েছিলাম, কুরকুরি আর ম্যাঙ্গো নেবো আমি।
ঠিক আছে, ম্যাঙ্গো কাঁচা লঙ্কা আছে আর ম্যাঙ্গো আছে, দেখা যাক ফর্ম দুটোই হয়ে গেছে, ঠিক আছে, একটা ম্যাঙ্গো একটা কাঁচা লঙ্কা।
এই তো ঠিক আছে, এটা কিন্তু ম্যাঙ্গো আছে গ্যারান্টি।
তুমি ওয়ান টু থ্রি একটা,
সবুজটাই নিই, সবুজটাই
সবুজটা ঝাল আছে
হ্যাঁ তুমি কিন্তু একটু কাউন্ট করে নিয়েও খেলতে
ঝাল নেই,
গ্যারান্টি।
পারো, তোমার মন। চলো কোনটা নিবে?
কাউন্ট করে সবুজটাই নেবো আমি।
সুভাষটা। চলো সুমাত, ভালো জিনিস তুলতে হবে কিন্তু।
সবুজটা ঝাল আছে। ঝাল ঝাল লঙ্কা লঙ্কা লঙ্কা।
আর
ও ঝাল।
ও কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা তুলে নাও, কাঁচা লঙ্কা।
সব খেয়ে নেবো।
হ্যাঁ খেতে হবে কিন্তু, হ্যাঁ খেতে হবে। Cheating no cheating no cheating no cheating no cheating,
না না হবে না, হবে না, হয়নি।
খাওয়া দিও।
হয়নি, খাওয়া হয়ে গেছে। চলো নেক্সট, নেক্সট কে আছে?
হ্যাঁ যাই।
যাই
যাই, তোমার কপালে কি আছে বলো তো?
আমার কপালে সোনা আছে, সোনা।
ফুটি ফুটি
সোনা, সোনা মধু।
হ্যাঁ মধু।
এই যে তোমার কপালে একটাই বেঁচে আছে, ঠিক আছে।
হ্যাঁ
যে চলো তুলে দেখো, ওর ওর ভেতরে অন্য কিছু থাকতে পারে, কাঁচা
এটা রোল
রোল রোল মেরো।
লঙ্কা থাকতে পারে।
চলো
চলো দেখো জামাল
খুলে দেখাই, খুলে দেখাই।
খোলো কাকা, দেখো ঝাল।
কি আছে। জামাল কাঁচা লঙ্কা।
আরে Mango mango.